নেশার ইয়াবা ট্যাবলেট সহ গ্রেপ্তার মহিলা সহ দুজন কুখ্যাত নেশা পাচারকারী। বহুদিন ধরে ত্রিপুরা উত্তর জেলা কদমতলা থানার পুলিশ নেশা বিরোধী অভিযানে সাফল্য পেল। গোপন খবরের ভিত্তিতে ভারত বাংলাদেশ সীমান্তের ব্রজেন্দ্রনগর এলাকা থেকে নেশার ইয়াবা ট্যাবলেট সহ পাচারকারী এক মহিলা এবং অপর এক নেশা পাচারকারীকে আটক করেছে কদমতলা থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, নেশার ইয়াবা ট্যাবলেট পাচারের গোপন খবর পেয়ে কদমতলা থানার ওসি জয়ন্ত দেবনাথ বিশাল পুলিশ বাহিনী নিয়ে ব্রজেন্দ্রনগর এলাকায় ট্রাই জংশনে ওত পেতে বসে থাকেন। এমন সময় অপর দিক থেকে আসা গোপালনাথ নামের এক বাইক আরোহীকে আটক করে পুলিশ তল্লাশি চালিয়ে বাইকে থাকা নেশার ইয়াবা ট্যাবলেটের প্যাকেট জব্দ করে।
ঘটনাটা ঘটেছে ব্রজেন্দ্রনগর আন্ডার কদমতলা পিএস। কোয়ান্টিটি হলো 5502টা ইয়াবা ট্যাবলেট। দুইজন মানুষকে অ্যারেস্ট করা হয়েছে। একজন হলো গোপালনাথ, যার কাছে মালগুলি পাওয়া গিয়েছিল, বাইকের থেকে সিজ করা হয়েছে। আর গোপালনাথে তার স্টেটমেন্টে বলেছে যে মালগুলি এনেছে শ্রীমতী আরতি দাসের কাছ থেকে। তাই আরতি দাসকেও অ্যারেস্ট করা হয়েছে।
ওদের বাড়ি কোথায় স্যার?
সবার বাড়ি ব্রজেন্দ্রনগর। কত টাকা, মানে এক একটা ট্যাবলেট প্রায় 500 টাকার মতো বিক্রি হয়। প্রচুর টাকা, কত হইব? 500 ইন্টু 5000 সিজ করা হয়েছে।
পরে সেখান থেকে 5502টি নেশার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়, যার কালোবাজারি মূল্য প্রায় 27.5 লক্ষ টাকা বলে জানান পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। এদিকে ধৃত ড্রাগস পাচারকারী গোপালনাথকে জেরা করে পুলিশ জানতে পারে আরতি দাস নামে এক মহিলা নেশা পাচারকারীর নিকট থেকে নেশার এই ইয়াবা ট্যাবলেটগুলি ক্রয় করেছিল। পরবর্তী সময় পুলিশ কুখ্যাত মহিলা নেশা পাচারকারী আরতি দাসকেও গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। বর্তমানে ধৃত দুই নেশা পাচারকারীর বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা দায়ের করে ধৃতদের পুলিশ রিমান্ড চেয়ে ধর্মনগর আদালতে সোপর্দ করা হয়েছে।